পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির পরে, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির পরে। পাগলার জীবন পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। হাই পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, আমার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। নবীর করণী পাগল হইয়া মতি দুষ্ট ফেলে দিল পাগলামি করিয়া। নবীর প্রেমে ওয়াজ করণী পাগল হইয়া মতি দোষ ফেলে দিল পাগলামি করিয়া। পাগল কুরের খেলা পাগল জানে মাস্টারে, পাগল কুরের খেলা পাগল জানে মাস্টারে। আমার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে। বেরেক কর, বেরেক কর দোস্ত, বেরেক করবা তোমরা যেই সংগ্রাম শুরু করছে স্যারে।
বেরেক কেন বেরেক কেন না, আমি জানি তোমার ভিতরে আরো রয়েছে, আরো রয়েছে তোমার ভিতরে, তোমার আজকে এটা শেষ করতে হবে। আরেকটা কও।
এই বাচ্চা, এই এটা কিন্তু স্কুল, স্কুলে এসে দুষ্টামি করতে নেই।
হ্যাঁ এ বেটাই তুই এই তোর কি কথা কইতে কইছি?
আরে তোমার তো ফসা কইছে, আমার মতো তো তোমার বাবু কইল না।
হ্যাঁ কথা এই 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 চুপ চুপ চুপ, একটা দিব না পরে কিন্তু সাফা।
আসলে আমি মানুষ বলা দেখতে বলা। হ্যাঁ এই যে আপা এদিকে আসেন, এনে বসেন। হ্যাঁ দোস্ত ওরম করছো কে? আগে তো কইছি কোনা কারেন্ট, তুমি মিশাইও না, তুমি তো বুঝলে না।
না না, আমার শর্ট করছে কেন?
হ্যাঁ
আমার কারেন্টে শর্ট করছে, তোমরা কারেন্টে।
আপা আসলে আমার দেখলে আমার বাচ্চার মায়ের কথা মনে হয়, বুঝলেন? আমি মানুষ বলা, দেখতেও বলা। আপনার নামটা বলুন তো কি?
কমলা।
কমলা। এটা আলী কত?
আমার নাম,
ও আলী না, আপনার নাম কমলা। তাকে আসলে কমলার মতনই সিস্টেম সবকিছু। আচ্ছা শুনেন, আমার বাপ কমলা নাম থেকেছে কি নিকে? এটা কি খায় না মাথার দেয়?
আমার নামই কমলা।
নামই বা কমলা, ভালো ভালো নাম। আসলে আপনার বাপ মা শিক্ষিত আছে, অনেক এত সুন্দর একটা নাম থইছে, বুঝেন না?
ওই তো ডলার অফার লগে কথা কও, ডলার বাঙালি কোনো টেয়ার অভাব নেই, এদের লগে কথা কও।
হ্যাঁ এই ডলার, আরে ডলার রিজিক রাখছি পরে আবার আমি ছোট্ট একটা করে দেই।
কি?
কি সুন্দর গো। যে বেবি জামালপুর তিনি এই বেবি, আপনি গ্যাসে চলেন না তেলে চলেন?
আরে নাম বেবি। গ্যাসেও চলি না, তেলেও চলি না, আমার নাম বেবি।
আপনার নাম বেবি। দিনে কয় টিপ দেন, রাত্রে কয় টিপ?
এই আমার নাম বেবি, দিনও টিপ দেই না, রাত্রেও দেই না, আমার নাম বেবি।
ও আপনার নাম, আপনার বেবির চাকা কয়টা?
এই তো চাক্কা থাকে মানুষের কোনোদিন
চাকা না। আচ্ছা হাওয়া দোল লাগে না? হাওয়া দোল লাগে না?
না, হাওয়া দেওয়া লাগে না।
আর করবি তোমাকে।
কি বললে? এই কি বললে? সত্যি সত্যি তোর নামই হচ্ছে পচা।
এই আরেকটা দিয়ে দেখ, দে আরেকটা।
কি হবে?
সত্যি সত্যি মারছে তো।
এই পচা, এই এখন চুপ করে বল।
হ্যাঁ আরেকটা দিলে একটা নাকটার মধ্যে একটা ঘুষি মার। ও বাবা, মা গো মা, কেমন করে মারতেছে দে।
হ্যালো আশরাফুল,
আমার নাম কি আপনি জানেন না?
আমি কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছি
মাসে তিনশো টাকা বেতন দেই। আপনার নাম, আমার নাম হইলো পচা বাবু, আপনি আশা বল করে ডাকলেন কেন?
বাবু,
আপনি কি মাস্টার নাকি কি?
তোমার খাতায় তো আবার বিভিন্ন ধরনের নাম লেখো, সেজন্য চুপ করো।
বিভিন্ন ধরনের আপনার কি বেতন দেই না আমি? হ্যাঁ
আমি তোমাকে বলছি,
আমি বেতন দিছি, বিয়া তিন দাওয়াতও দিছি, আর তারপর আমার নাম মন থাকে না। চুপ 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 চুপ।
ও তাই বলতে হবে, Sit down please. তোরা পারো
পারি,
একটু কবিতা বলো তো।
এটা পারি, আর বলবো কি?